Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল থেকে ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল টাইমে আমার কাজ মানেই হচ্ছে ছেলেকে স্কুল পাঠানো, তো ওই জন্য কিন্তু রান্না বান্না এদিকে বসিয়ে দিয়েছি। আর পুজোটা কিন্তু এখনও হয়নি, মানে ভাবতে পারছো পুজো এখনও হয়নি, পুজো করতে হবে। ওই পুজো করতে গিয়ে আমার খেতে দেরি হয়ে যায়। তো চলো এদিকে কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আমার মনে হয় প্রত্যেকটা গৃহবধূর কিন্তু ওই একই রকমের সিস্টেম চলে, কেন কি step by step শীতকালে যদি কাজটা না করা হয় তাহলে দেখবে ঘড়ির কাঁটায় এমন দৌড়াতে থাকে যেটা গরমের দিনে ধরা গেলেও শীতকালে কিন্তু একেবারে ধরা যায় না। সকালে যেহেতু ছেলের প্রত্যেক দিনের স্কুলের ব্যাপার, সেই জন্য এখানে দেখো ডাল করে নিয়েছি, কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আর ওদিকে প্রেশার কুকারের মধ্যে ভাতটা বসিয়েছিলাম। সকালে না ছেলেকে যদি একটু প্রেশার কুকারে ভাতটা করে দিই আর একটু ফেনাটা ঝরিয়ে দিই তাহলে মোটামুটি তাড়াতাড়ি করেও ভাতটা খেতে পারে। ভাতটা আর ডালটা হয়ে গেছে, আলু সিদ্ধ করেছি একটুখানি। আর এখানে না চাউমিনের জন্য প্রিপারেশন নিচ্ছি, একটুখানি সবজি দিয়ে চাউমিনটা করে দিচ্ছি। আজকে একটু কড়াইশুঁটি দেবো ভাবছিলাম, কিন্তু কড়াইশুঁটিটা দেখছি সিদ্ধ হতে যেন টাইম লাগছে, ওই জন্য দিলাম না। এখন তো কড়াইশুঁটি মূলত দেখতে পাচ্ছ যে শক্ত শক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য কচি কচি কড়াইশুঁটি যদি পাওয়া যায় তাহলে চাউমিনে দেওয়া যায়, তা নাহলে দেওয়া যায় না। আর তাড়াতাড়ির মধ্যে থাকে তো সব কিছু, সেই জন্য না আমি যেটা আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয় সেটা দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো একটা ভেজ চাউমিন করে দিলাম, আর তার সাথে না একটা টমেটো কেচাপের একটা ছোট্ট প্যাকেট ভরে দিতে হয়। আসলে বাচ্চা মানুষ তো খেতে একটু সুবিধা না হলে একেবারে টিফিনটা ফুরিয়ে আসবে না, সেই জন্যই আর কি। আর একটা প্যাকেট বিস্কুট আমাকে দিতে হয়। প্রত্যেক দিনের কিন্তু রুটিনে প্রত্যেকটা গৃহবধূর, বিশেষ করে একা সংসারে তো বুদ্ধি খাটিয়ে কাজ করতেই হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে step by step যদি কাজগুলো না করা যায় টাইমের মধ্যে একেবারে শেষ করা যায় না। একদিকে তো হচ্ছে শীতের সকাল, তার সঙ্গে হচ্ছে প্রত্যেক দিনের আমার ওই ব্যস্ততার জীবন। সকালটা আমার এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে প্রত্যেক দিনের মর্নিং রুটিন কিন্তু আমার ওই সেমই বলতে পারো। সকাল থেকে কিন্তু আমার এতটাই ব্যস্ততা যে সকালে কিন্তু একেবারে ফ্রেশ হয়ে স্নান টান সেরে একদম আমাকে রান্নাঘরে প্রথম প্রবেশ করতে হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে কখনো সখনো যদি স্নানটা না করতে পারি তাহলে ছেলেকে মোটামুটি রেডি করানোর ব্যাপারটা আমার মুখ্য হয়ে ওঠে। সকাল থেকে দেখতেই পাচ্ছ এমন কিছু হিউজ পরিমাণে রান্না আমি করতেই পারি না। সকালে কোনো রকমভাবে ছেলেকে টিফিনটা বানিয়ে আর ওই যে সিদ্ধ ভাত, তার সঙ্গে হচ্ছে ডাল একটা কোনো রকমভাবে ভাজা আর ডিম অমলেট, এই খাইয়ে কিন্তু প্রত্যেকদিন ছেলেকে পাঠাতে হয়। আর যদি বা বাড়তি কিছু রান্না করার থাকে তাহলে কিন্তু একেবারে ছেলেকে স্কুল পাঠিয়ে তারপর একেবারে ফ্রি হয়ে কিন্তু আমি রান্নাটা করি, যেটা কিনা রাত্রেবেলায় কাজে লাগিয়ে নেওয়া যায়। আর এখানে দেখতেই পাচ্ছ ওই যে পাঁচ থেকে ছয় পিস মতো চিকেন কিন্তু একেবারে ম্যারিনেট করে রেখে দিয়েছি আলু সহ। এটা কিন্তু একেবারে আমি মানে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর তারপর কিন্তু পেঁয়াজকলি ভাজাটাও দেখতেই পেলে ছেলে যতটুকু খেয়েছিল তারপর যেটা অবশিষ্ট ছিল। স্নান সেরে নিয়েছি, স্নান সারার পরে কিন্তু একেবারে রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে কি আর কি পরিপাটি করে নিয়েছি নিজেকে। তারপরে একেবারে ওই যে পুজোর ব্যাপার থাকে তো পুজোটা না দিলে তো খাওয়ার ব্যাপার তো আমাদের মতো গৃহবধূদের নেই। মানে আমরা যেহেতু ধরো পুজো টুজো করে অভ্যস্ত, সেহেতু কিন্তু মর্নিং টাইমটা আমার প্রত্যেক দিন দেখবে পুজো দিয়েই শুরু হয়।
প্রত্যেক দিনেরই সকাল টাইমটা না যতক্ষণ না পুজো টুজো দিয়ে শুরু হয় ততক্ষণ কিন্তু একেবারে মনটা ভালো লাগে না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে পুজোটা না হলে যেন বাড়ির কোনো কাজই হয়নি বলে মনে হয়। আমার তো এটা অভ্যাস হয়ে গেছে না, সেই জন্য হয়তো বিশেষ করে এটা আমার ক্ষেত্রে। আর সকাল টাইমে দেখবে রান্না বান্না কোথাও যদি কোনো রকমভাবে স্কিপ করা যায়, মানে স্কিপ করা বলতে কখনো নেমন্তন্ন বাড়ি থাকলে আর কি, তাছাড়া তো রান্না বান্না বাড়িতে সচরাচর কারো বন্ধ হয় না। আর তবুও দেখবে পুজোটার বিষয়টা থেকেই থাকে, যেটা যে আর কি করে এসেছে সেটা সে করবেই। প্রত্যেকদিন সকালে দেখো আমি এদিকে ঠাকুর ঘরটা পরিষ্কার করে পুজোটা দিয়ে নিই। আর যখন আমার ছেলেকে স্কুল পাঠানো থাকে তখন আমি যদি সময়টা না পাই তাহলে ছেলেকে স্কুল পাঠানোর পরে করি। আর দেখো দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু পুজো টুজো দেওয়ার পরে একেবারে চলে এসেছি ঠাকুর সেবাটা। আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, শেয়ার করলাম না বলতে প্রায় সব ভিডিওতেই কিন্তু আমি শেয়ার করি, সেই জন্যই আর কি। ওখানের চিকেনটা কিন্তু আমি একেবারে যেটা ম্যারিনেট করা ছিল কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর ওটা করতে করতেই আমাকে না একেবারে ঝাঁটা হাতে নিতে হয়েছে। সকালের ব্যস্ততা প্রচুর পরিমাণে থাকে, সেই জন্যই কিন্তু আমি চেষ্টা করি সব সময় ছেলে যখন স্কুলে থাকে তখন ওই কাজগুলোকে আমি ঠিকঠাকভাবে করে নিই, যেগুলো আদার্স কাজ থাকে সংসারে। একটা সংসারে তো অনেক অনেক কাজ, তাই না? step by step কিন্তু কাজগুলো সারতে সারতে দেখবে বেলা অনেকটাই গড়িয়ে আসে। ছেলের ছুটি হয় প্রায় ওই চারটে দশে, তো চারটে দশে ছুটির পরে যতক্ষণ আর কি বাড়ি আসতে আসতে টাইম, তো ততক্ষণের মধ্যে আমাকে সে সমস্ত কাজগুলো থাকে সংসারের, সেগুলোকে যদি না কমপ্লিট করি তাহলে দেখবে ছেলে আমাকে নিয়ে একটুখানি ব্যস্ত হতে চাইবে, আর এই কাজগুলো পড়ে থাকবে। তার সঙ্গে ব্যাপার হচ্ছে ওর পড়াশোনার ব্যাপার আছে, ওকে খাওয়ানোর ব্যাপার আছে, এগুলোকে সারতে সারতে আমি যদি ঝাঁট টাট এগুলো যদি পরে করি তাহলে ঠিকঠাক মানায় না। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ও যখন স্কুলে থাকে তখন সমস্ত কাজগুলোকে গুছিয়ে নেওয়ার, যাতে বাড়তি টাইম আমাকে না দিতে হয় ওকে রেখে। আর এই টাইমের মধ্যে ফাঁকা তো বসেই থাকি, তাই না? ফাঁকা বলতে সংসারের কাজেই আর কি হাত দেওয়া হয়। কাজ করতে চাইলেই কাজ, আর কাজ না করতে চাইলেই কিন্তু কাজ নেই। দেখবে কাজ করতে চাইলে কিন্তু এমনি এমনি কাজ চলে আসবে, তোমাকে কাজ খুঁজে নেবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা কাজ না করতে চাইবে তাহলে কাজ এমনিই পড়ে থাকবে, তাদের চোখের সামনে কোনো কাজ ধরা দেবে না। আমি যেরকম সকাল টাইমে ছেলেকে স্কুল পাঠানোর পর টুকিটাকি হেজিবিজি সমস্ত রকমের কাজ করে বেড়াই, যেগুলো কিনা সংসারের জন্যই। এই যে দেখতেই পাচ্ছ step by step যদি কাজগুলোকে না করি তাহলে এই যে যে সমস্ত গাছগুলোর আমি একটু একটু করে বড় করছি সেগুলোকে কেই বা যত্ন করবে। সকাল থেকে কিন্তু এগুলোকে একেবারে খেয়াল করা হয় না। সবসময় চেষ্টা করি কোন দিকে রোদ খাওয়ানো যায়, কোন দিকে আর কি ঠিকঠাকভাবে রাখা যায়, তাহলে দেখতে ভালো লাগবে। তার সঙ্গে হচ্ছে গাছগুলোর একটুখানি যত্নও তো করতে হয়। যে কোনো জিনিসই দেখবে ঘরের মধ্যে রাখতে গেলে যত্ন তো লাগবেই লাগবে, তাই না? যারা আমার ব্লগ প্রত্যেকদিন ফলো করো তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমার মর্নিং রুটিনের মধ্যে প্রত্যেকদিন কিন্তু ঠাকুর ঘরে ঢোকা, তার সঙ্গে হচ্ছে রান্নাঘরে ঢোকা, এই দুটো তো কম্পালসারি সাবজেক্ট, এই দুটো তো থেকেই থাকে। তার সঙ্গে কিন্তু আদার্স যে সমস্ত কাজগুলো আছে সেগুলো কিন্তু আমাকেই করে নিতে হয়। কিছু কিছু নতুন চারা গাছ লাগিয়েছিলাম, সেগুলোকে একটু রোদের দিকে দিলাম। আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে চারা গাছগুলো একেবারে ছায়ার দিকে ছিল, তো সেক্ষেত্রে না যত্নের অভাব হচ্ছিল বলেই কিন্তু এটা করে নিলাম। আর ঘাসগুলোকে দেখলাম যে গাছের গোড়ায় গোড়ায় হয়ে যাচ্ছে, তো সেগুলোকে একটু ছাঁটাই করে দিলাম আর কি।
সকাল থেকে দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন তো কিছু না কিছু করতেই হয়, কেন কি সংসারটাকে টিকিয়ে রাখতে গেলে, সংসারটা ঠিকঠাক পরিচর্যা করতে গেলে প্রত্যেক দিনের ওই step by step ঘড়ির কাঁটা মেনটেন করে কিন্তু এক একটা কাজ আমাকে করে নিতে হয়। ওই যে বললাম মাঝে কিন্তু ওই কিছুটা টাইম, যে টাইমে আমি ছেলেকে স্কুল পাঠাই ওই টাইমের মধ্যেই সমস্ত কিছু করি। এখানে দেখতেই পাচ্ছ এতটা পরিমাণে ধুলো জমেছিল টিভির মধ্যে যে যেগুলোকে আমি কিন্তু চোখে দেখে সহ্য করতে পারছিলাম না, কিন্তু কখনো কখনো ভাবছিলাম যে এবার হাত দিই, তো তখন দেখছি আরেকটা কাজ বেরিয়ে যাচ্ছে। এই করতে করতে কিন্তু আজকে ফাইনালি হাতটা দিলাম। আর টিভির মধ্যে যখন ধুলো পড়ে থাকে না, কালো কাচ তো দেখতে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। ঘুম থেকে উঠতে না উঠতেই কিন্তু দেখবে প্রত্যেকটা গৃহবধূদের জীবনে কিন্তু মর্নিং টাইমটা একেবারে প্রচণ্ড পরিমাণে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। কিন্তু আমার ক্ষেত্রে আমি যেন মনে করি যে প্রত্যেক দিনের এই যে সকালে যে ব্যস্ততা কাজ করে তার মধ্যে শীতের টাইমটা হচ্ছে একটু বেশি বেপরোয়া, একেবারে কারো কোনো কথাই শোনে না। আমার মনে হয় যে গরমের দিনে যে টাইমটা পেতাম না সেই টাইমটা যেন অনেকটাই ছোট হয়ে গেছে। আর সকালে কিন্তু এইভাবে যখন কাজগুলো করি তখন আমার প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো লেগে যায়। সকালে যেই ঘড়ির কাঁটায় দশটা বাজে না, আমার মধ্যে প্রচণ্ড টেনশন কাজ করে। আর কিভাবে যে আমি ক্যামেরাটাকে হাতে নিই আমি একমাত্র বলতে পারবো। সকালে দেখতেই পাচ্ছ গুছিয়ে না এই কাজগুলোকে একেবারে করা হয় না, ওই জন্য আমি ছেলেকে যখন স্কুল পাঠাই তখনই মোটামুটি চেষ্টা করি। বিছানাটা দেখতেই পাচ্ছ ঠিকঠাকভাবে কিন্তু একেবারে গুছিয়ে নিলাম, আর কিছুটা মোছামুছিও করে নিলাম। রুমের মধ্যে কিন্তু একেবারে কোনো রকমের মোছামুছি এই দুই চার দিন থেকে হয়নি, সেই জন্য খাটটা, তারপর হচ্ছে এই যে যে সমস্ত জায়গাগুলো ছিল টিভির, সে সমস্ত জায়গাগুলোকে আমি ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিনের চেষ্টা থাকে এক এক জায়গায় আর কি পরিষ্কার করব ঠিকঠাকভাবে, তো প্রত্যেকটা ঘরের সমস্ত কোনায় কোনায় পরিষ্কার করা যায় না প্রত্যেক দিন, তবুও কিন্তু মোছামুছির দিকটা দেখবে কখনো হয়তো এই জায়গায় করে নিলাম, কখনো হয়তো ওই জায়গায় করে নিলাম, তাহলে মেনটেনেন্সটা ঠিকঠাক থাকে। আর step by step যদি এক একটা কাজ করে নিই তাহলে তো কোনো কথাই নেই। সকাল টাইমে একা সংসারে তো অনেক রকমের কাজ থাকে, তো সেই জন্যই কিন্তু চেষ্টা থাকে যে কাজটা আমাকে আগে করতে হবে সেটা আগে করে নিলাম, তারপর টুকটুক করে কাজগুলো সারতে থাকলাম এক এক করে। আর নিজস্ব খাওয়া দাওয়া থাকে, তারপর হচ্ছে নিজস্ব স্নান থাকে, তো এগুলো তো থাকছেই থাকছে। রান্না আর পুজো বাদ দিয়েও কিন্তু যে সমস্ত সংসারের টুকিটাকি কাজ থাকে সেগুলোকে একটু ওলট পালট করে মর্নিং টাইমের মধ্যে করে নিই ছেলেকে স্কুল পাঠানোর পরে। আর ওদিকে তো দেখতেই পেলে ছেলেকে স্কুল পাঠানোর পরে চিকেনের ঝোলটা চাপিয়ে রেখেছি, তো এর মাঝেই কিন্তু যে সমস্ত টুকিটাকি কাজ করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আর কিছু কিছু কাজ বাকি আছে, যেরকম ছাদে কাপড় তোলা আছে, এবার ছেলে আসবে, ছেলেকে একটু একটু খেতে দেবো, তারপর আবার কি প্রত্যেক দিনের ওই একই রুটিন, চা খাবো, সন্ধ্যের সময় পড়তে বসবো ছেলেকে নিয়ে, বাস এটুকুই। তো চলো।
জানলার ধারে বসেছিলাম তো পাখিদের কিচিরমিচির শুনছিলাম। কয়েকটা পাখি কিন্তু প্রত্যেকদিন সকাল দিকে আমাদের বাড়িতে আসে, সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু এই দিক ওই দিক জানলায় ঘোরাঘুরি করে কিচিরমিচির করে, বেশ ভালো লাগে। ঠাকুরের যে সমস্ত ফল থাকে, তারপর হচ্ছে নকুলদানা, তারপর হচ্ছে নানা রকমের জিনিসপত্র, তো সেগুলোকে আমি রাখার চেষ্টা করি। তো পাখিগুলোকে না খায় আর কিচিরমিচির আওয়াজ করে, ওগুলোই আর কি জানলার ধারে বসে বসে শুনি আর দেখি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একেবারে ছাদে চলে এসেছি, যেহেতু একেবারে ফার্স্ট মর্নিং জামাগুলো কাচা হয়েছিল সেহেতু শুকিয়ে গেছে, স্নানও তো আমার অনেকক্ষণ হয়েছে। আর এই টাইমের মধ্যে আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, তো জামা কাপড়গুলোকে একেবারে ঠিকঠাকভাবে ভাঁজ করে নিচে নিয়ে চলে যাব।
অনেকগুলোই কাজ কিন্তু সেরে নেওয়া হলো তোমাদেরকে সাথে নিয়েই। আর দেখতেই পাচ্ছ ছাদে জামা কাপড় তুলে একেবারে নিচে চলে যাব, এরপর কিন্তু খাওয়া দাওয়াটা বাকি আছে। তো দুপুরের খাওয়া দাওয়াটা সারবো একা একা বসে বসেই। প্রত্যেকদিন তো ওই মোটামুটি একা একাই বসে বসে খাওয়া দাওয়া করি, যেদিন ছেলে থাকে সেদিনের আলাদা বিষয়। শীতের সকালের প্রত্যেকটা কাজ step by step করতে করতে একেবারে চলে এসেছি লাঞ্চ টাইমে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy with happy happy Mon. Tata.